হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আমার আজকের ভিডিওটা যারা ফেসবুকে কাজ করো না, শুধুমাত্র টাইম পাস করার জন্য ফেসবুকে আসো আর অন্যের ভিডিওর মধ্যে বাজে বাজে কমেন্ট করো, আমার মতো এরকম অনেক মেয়েদের বাজে বাজে কমেন্টের সম্মুখীন হতে হয়। আর ফেসবুকের রুলস অনুযায়ী আমাদেরকে কিন্তু সেই বাজে কমেন্টের রিপ্লাই দিতে হয়। আমার মতো অনেক দিদিভাই ও বোনেরা আছে যাদের বাড়ির সমস্ত কাজ মিটিয়ে সবার সব দায়িত্ব বুঝিয়ে তারপর যেটুকু সময় হাতে থাকে সেই সময়টুকু ফেসবুককে দিতে হয়, কারণ আমরা ওখানে কাজ করি। আমাদেরও স্বামী সন্তান আছে, তারা এই কমেন্টগুলো দেখলে কি ভাববে? একটা ভিডিওর পিছনে অনেকটা টাইম লাগে, আর সেই ভিডিওতে কিছু কিছু মানুষ থাকে যারা টাইম পাস করে, তারা এতটা বাজে কমেন্ট করেন যে সেই কমেন্টটা চোখে পড়লে নিজের লজ্জা পায়। প্লিজ আপনারা কোনো রকম বাজে কমেন্ট করবেন না। আমরা মেয়েরা নিজেদের এইটুকু স্বপ্ন নিয়ে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি যাতে এই স্বপ্নটুকু পূরণ করতে পারি। আর আপনারা কিছু বাজে কমেন্টকারী সমানেই বাজে বাজে কমেন্ট করে যাচ্ছেন। মনে রাখবেন, আপনার একটা বাজে কমেন্টের জন্য হয়তো অনেক মেয়েদের লাইফে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমি সবাইকে অনুরোধ করছি, আমাদের ভিডিও সামনে আসলে, শুধু আমার ক্ষেত্রে আমি কথাটা বলছি না, আমার যে সমস্ত দাদাভাই দিদিভাই ও আমার বোনেরা যারা সুন্দর করে ভিডিও বানান, সুন্দর করে কন্টেন্ট তৈরি করেন, তাদের ভিডিও সামনে আসলে প্রত্যেকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন, সুন্দর একটা কমেন্ট করুন। তো আপনাদের এই সুন্দর একটা কমেন্টের জন্য কিন্তু আমরা ভীষণ খুশি হব, কারণ আমাদের তখন ওই যে ভিডিওটার পিছনে খাটনিটা হয় সেটা কিন্তু আর গায়ে লাগে না। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর শেয়ার করলে লাভটা কিন্তু আপনার পেজেরই হবে, সেটা আর ব্যাখ্যা করে বললাম না। আর হ্যাঁ, এই ভিডিওতে যার কমেন্ট সব থেকে ভালো লাগবে আমার, তাকে কিন্তু আমি আমার 10টা ফুলের ভালোবাসা দেব, আমি এটা প্রমিস করলাম। তো thank you সবাইকে।